এখন সাধারণত বৃষ্টি থেমে গেছে, মাঝে মাঝে যেটা হচ্ছে সেটাও যে খুব ভারী বৃষ্টি বা কোনো নিম্নচাপের আর আশঙ্কা নেই বললেই চলে। বৃষ্টি থামার পর আমাদের বাগানে কিন্তু কিছু প্রাথমিক কাজ থেকেই যায়। যদি আমরা আমাদের বাগানের গাছগুলির গ্রোথ সুন্দর রাখতে চাই এবং গাছ থেকে পোকামাকড় ও ফাঙ্গাসের আক্রমণ দূরে রাখতে চাই, তাহলে কিন্তু সেই কাজগুলি অতি দ্রুত বাগানের মধ্যে করে ফেলতে হবে। 4-5 দিন নিম্নচাপের পর যখন রোদ উঠতে শুরু করে তখন আমরা যে সমস্যাগুলির সম্মুখীন হই তার মধ্যে একটি হলো আমাদের গাছের পাতাগুলি ফ্যাকাশে বা বিবর্ণ হতে দেখা যায়, ফলে গাছের বৃদ্ধি বিকাশ ব্যাহত হয়, গাছের ফুল ও কুড়ি আসতে চায় না এবং গাছগুলি ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। কিছু কিছু গাছের পাতা এই রকম হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়ে। এর ফলে গাছ বিকৃত আকার ধারণ করে এবং গাছে ফুল আসা ধীরে ধীরে কমতে থাকে। দ্বিতীয় যে সমস্যা লক্ষ্য করি, 3-4 দিন বৃষ্টির পর গাছে কিন্তু পিঁপড়ের আনাগোনা শুরু হয়ে যায়, কারণ এই সময় গাছে মিলিবাগ ও অন্যান্য পোকামাকড়ের আক্রমণ হতে দেখা যায়। এই মিলিবাগের আক্রমণের ফলে আমাদের গাছের পাতাগুলি কুঁকড়ে যায় এবং গাছে কুড়ি থাকলে সেই কুড়িগুলিও নষ্ট হয়ে ঝরে পড়ে যায়, গাছ দুর্বল হয়ে যায় এবং বেশি আক্রমণ হলে গাছের মৃত্যুও ঘটে। 3 নম্বর যে সমস্যাটি, হঠাৎ বৃষ্টির পর আমাদের গাছের পাতাগুলি এই রকম পচতে শুরু করে এবং সাথে সাথে গাছের কাণ্ড ও শিকড়ে বিভিন্ন রকম ছত্রাক ও অপকারী ব্যাকটেরিয়ার আক্রমণ লক্ষ্য করা যায়। অতিরিক্ত বর্ষার ফলে বা নিম্নচাপের ফলে গাছগুলি সুস্থ থাকার বদলে গাছগুলি দুর্বল হয়ে ধীরে ধীরে মারা যেতে শুরু করে। এই তিনটি যে সমস্যাগুলির কথা বললাম সেটা সমাধান করতে হলে বৃষ্টি থেমে যাওয়ার পর আমাদের প্রত্যেকটা গাছে ব্যবহার করতে হবে এই তরলটি, একেবারে ঘরোয়া এবং গাছে সঞ্জীবনীর মতন কাজ করে। সেই জন্য যখনই বৃষ্টি থেমে গিয়ে আবার রোদ উঠবে তখনই আমরা এই তরল গাছে প্রয়োগ করব। এখন বলবো এই তরলটি কি, কিভাবে এই ঘরোয়া তরলটি বানাবো, এর মধ্যে কি কি বেনিফিট আমরা পাবো, এই তরলটি কিভাবে আমাদের গাছে ব্যবহার করব, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এই তরলটি বানাতে যে ঘরোয়া উপাদানগুলি লাগবে সেইগুলি নিয়ে এসেছি। প্রথম যে উপাদানটি সেটা হলো চা পাতা ভেজানো জল। দেখো, তোমরা দেখলেই বুঝতে পারছো, আমি ফ্রেশ চা পাতা 2 চামচ 1 লিটার জলে ভিজিয়ে রেখেছিলাম। এই চা পাতা ভেজানো জল 24 থেকে 48 ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখা যায়, তবেই এই তরল থেকে একটা সুন্দর শক্তিশালী সলিউশন তৈরি করতে পারবো।
তারপর এই পরের তরলটি দেখছো, এটা হচ্ছে দারচিনি ভেজানো জল। 3-4টি দারুচিনির টুকরো নিয়ে 250 ml জলে ভিজিয়ে রেখেছিলাম 48 ঘন্টা। এরপর আমরা যে জিনিসটি নেব সেটা হলো হলুদ গুঁড়ো। এটা আমরা ন্যাচারাল ফাঙ্গিসাইড হিসাবেও আমরা বাগানের গাছে ব্যবহার করে থাকি। এইবার এই তিনটি জিনিস মিশিয়ে যে তরল সারটি বানাবো সেটা কিন্তু ডাইরেক্ট গাছে দেওয়া যাবে না, সেই জন্য একটা অন্য পাত্রে কিছুটা প্লেন জল নিয়ে নিতে হবে। এই জলে সমস্ত উপকরণ ডাইলুট করে তবেই গাছে প্রয়োগ করব। আমরা একটা ছাঁকনির সাহায্যে চা পাতা ভেজানো জলটা ছেঁকে নিলাম। এই ছাঁকা অবশিষ্ট চা পাতাটা দেখছো, এটা ফেলে না দিয়ে রোদে শুকিয়ে রেখে দিতে পারো, এটা পরে গাছে ব্যবহার করতে পারবে। একইভাবে দারুচিনি ভেজানো জলটাও ছেঁকে নিলাম। এর সাথে মেশাবো রান্নার হলুদ গুঁড়ো। এটা এই দ্রবণে 2 চামচ মিশিয়ে দিলাম। এই 2 চামচ হলুদ দেওয়ার ফলে আমাদের গাছের সমস্ত রকম ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, নানা রকম অপকারী পোকামাকড় গাছ থেকে দূর করতে পারবো। এই যে সলিউশনটা বানালাম, এটা আমাদের বিভিন্ন রকম গাছে নিউট্রিশন, নাইট্রোজেন এবং নানা রকম অনুখাদ্যের যেমন যোগান দেবে, তেমন এই দ্রবণটি আমাদের গাছের মিলিবাগ, পিঁপড়ে ও নানা রকম পোকামাকড় দূর করতে সক্ষম হবে। গাছকে ফাঙ্গাস ও ব্যাকটেরিয়ার হাত থেকেও রক্ষা করবে। এই তরলটি সম্পূর্ণভাবে একটি জৈব তরল। এটি স্লো রিলিজ fertilizer. এটা গাছে অন্তত 3 থেকে 4 বার প্রয়োগ করার পর ভালো রেজাল্ট পাওয়া যাবে। সেই জন্য বৃষ্টির পর যখনই আমরা লক্ষ্য করব আমাদের গাছের পাতা ফ্যাকাশে বা হলুদ হয়ে যাচ্ছে এবং গাছের বৃদ্ধি ভালো হচ্ছে না, তখনই আমরা এই ঘরোয়া সলিউশনটি দেবার কথা ভাবব এবং 4 থেকে 5 দিন অন্তর অন্তর আমরা 3 থেকে 4 বার গাছের মাটিতে প্রয়োগ করে দেব। এবং 6 থেকে 8 ইঞ্চি টবের জন্য যেমন আমরা 250 ml প্রয়োগ করব, তেমন বড় টব হলে আমরা এটি 400 ml পর্যন্ত ব্যবহার করতে পারবো।
এরপর যদি আমরা দেখি আমাদের বাগানে যেসব গাছ নরম প্রকৃতির, হঠাৎ বৃষ্টির ফলে সেই সব গাছের পাতা যদি পচে যেতে শুরু করে এবং গাছের ডগায় পিঁপড়ে বা মিলিবাগের আক্রমণ যদি দেখা যায়, তাহলে আমরা এই ঘরোয়া সলিউশনটিকে প্রত্যেক 4 থেকে 5 দিন অন্তর অন্তর গাছের পাতায় স্প্রে করে দেব। এতেও সমস্যার সমাধান হয়ে যাবে। এটা করতে হবে বিকালবেলায়, তবেই আমরা এর থেকে সঠিক রেজাল্ট পাবো। এই সার প্রয়োগের ফলে যতই বৃষ্টি হোক না কেন আমাদের সমস্ত গাছ সুস্থ, সবল ও রোগমুক্ত থাকবে। এই ছোট্ট ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা কাজে লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে বেশি বেশি করে শেয়ার করে দেবে। নতুন বন্ধুরা আমার পাশে থাকবে। ধন্যবাদ।